ঘাম ঝরিয়ে চলি ভাই, হালাল রুজির মধ্যে বরকত আছে। মা বলতো হারাম টাকা আগুন হয়ে পড়ে।
সবাই শুধু ওর কথা বলে, ও এত ভালো কেন? হিংসা হয় রে ভাই।
বেলা তো অনেক হলো, এবারে যাওয়া যাক।
হুজুর, এই তৈদুরকে দেখে মনে হয় গরিব, কিন্তু একের পর এক জমি কিনছে।
হুজুর আপনার চা। দিবান ভাই আপনার চা।
নিশ্চয়ই কিছু গোলমাল আছে।
হ্যাঁ, চাষ করে এত টাকা আসে নাকি?
হ্যাঁ,
তুই বস।
আমাকে খোঁজ নিতে হবে, এমন উন্নতি তো সন্দেহজনক। আচ্ছা ঠিক আছে, দেখছি, চলো। তৈদুর, তুমি এত সম্পত্তি কিভাবে করলে?
হুজুর, 10 বছর ধরে ঘাম ঝরিয়ে কাজ করেছি, কাউকে ঠকাইনি, শুধু হালাল কামাই করেছি।
হুজুর, এত সহজে কেউ এত এগিয়ে যেতে পারে না, নিশ্চয়ই কিছু লুকিয়ে রাখছে।
না না, টাকা ইনকাম করা এত সহজ নয়, কিছু তো আছে, না হলে এত টাকা কোথা থেকে আসে?
বলো তো।
না হুজুর, এইটা আমার খুব কষ্টর টাকা।
না হুজুর, ও মিথ্যা কথা বলছে।
তুমি অসৎ পথে টাকা পয়সা ইনকাম করো, তোমার জায়গা জমি দখল করা হলো, তোমার ঘর বাড়ি ভেঙে দেওয়া হবে।
না হুজুর,
না, তোমার কোনো কথা শোনা হবে না। এই যা তোরা, ওর ঘর বাড়ি ভেঙে দিয়ে আসবি।
সত্যকে যখন চাপা দেয়া হয় মিথ্যের ছয়ায়, তখন অন্যায় জিতে যায় সাময়িকভাবে।
ভাঙ ভাঙ, ভালো করে ভেঙে দে।
হুজুর হুজুর, এটা কি করছে, এটা কি করছে?
এই সর।
হুজুর হুজুর, এটা ছাড়া আমার থাকা জায়গা নেই হুজুর,
ঠিক আছে সর। এ আর ভাঙতে হবে না, চলে আয়।
সব শেষ হয়ে গেল গো।
এবার বুঝবে তৈদুর কে কত বড় খিলাড়ি। কই গো মেহেদির মা, কোথায় গেলে?
এদিকে এসো, এদিকে এসো। বাচ্চা সারাদিন শরীর খারাপ, তুমি কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছ?
আবার কি হলো মেহেদির? কি হলো বাবা?
বাবুটা সারাদিন পেট যন্ত্রণা করছে, তাড়াতাড়ি ডাক্তারখানায় নিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা করো।
আচ্ছা ঠিক আছে, দেখছি। মেহেদির মা চলো, অ্যাম্বুলেন্সকে ফোন করা হয়ে গিয়েছে, তাড়াতাড়ি চলো, আমি ব্যাগপত্র গুলিয়ে নিয়েছি। ডাক্তারবাবু, আমার ছেলের অবস্থা কেমন?
আমরা আমাদের সাধ্য মতো চেষ্টা করছি, বাকিটা আল্লাহর উপর।
হে আল্লাহ, আমি হিংসা করেছি, মিথ্যা বলেছি, তৈদুরের জীবন ধ্বংস করেছি। আমার ছেলের জীবন তুমি ফিরিয়ে দাও, আমি তওবা করছি।
চেয়ারম্যান সাহেব,
কি হয়েছে? তুমি এত হাঁপাচ্ছ কেন?
তৈদির হালাল পথে চলে, ওর কোনো অবৈধ সম্পদ নেই, আমরা ভুল করেছি।
কি বলো এইসব? তাহলে তো আমরা অনেক বড় ভুল করেছি। চলো তৈদুরের কাছে গিয়ে আমরা ক্ষমা চাই।
হুজুর তুমি?
ভাই, আমরা অনেক বড় ভুল করেছি, আমাদেরকে মাফ করো।
আমাদের
ভাইরা, আমি কাউকে দোষ দিই না, আল্লাহ বিচার করবেন। শুধু চাই আপনারা সত্য ও হালাল পথে চলেন।
রসুল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, তোমরা হিংসা থেকে দূরে থাকো, কারণ হিংসা ন্যাক আমল নষ্ট করে ফেলে, আগুন যেমন কাঠ পুড়িয়ে ফেলে।